বলছি গুরুজি, পশ্চিমবঙ্গের বেকার সমস্যা নিয়ে 2025 সালে কি অবস্থা দাঁড়াবে, এটা যদি একটু আমাদের বলেন আর কি।
অ্যাকচুয়ালি দেখতে হবে বেকার সমস্যা কেন তৈরি হয়। আমার সাবজেক্ট জ্যোতিষ, তো জ্যোতিষ নিয়ে আলোচনা। বর্তমানে বৃহস্পতি রাহুর অন্তর্দশায়, তাই বেকার সমস্যা সমাধানে খুব ইতিবাচক সংবাদ নাও পাওয়া যেতে পারে। তাহলে বৃহস্পতি রাহুর অন্তর্দশায় বড় কোনো ইতিবাচক সংবাদ আমরা নাও পেতে পারি বেকার সমস্যার সমাধানের জন্য। বেশি এই বছরটি মানে 2025-এ বেকার সমস্যা থাকবে। বাণিজ্যিক বিষয়ে কর্মসংস্থা বাড়তে পারে, মানে বাণিজ্যিক ক্ষেত্রে কর্মসংস্থা বাড়তে পারে, যেমন ইলেকট্রনিক্স, বৈদেশিক ব্যাপার মানে বিদেশে নিয়োগ, ঠিক আছে, যোগাযোগ, টেলিকম এই রিলেটেড সেক্টরে, খনিজ দ্রব্য ইত্যাদি ক্ষেত্রে কর্মসংস্থা হতে পারে। কিন্তু শিক্ষাক্ষেত্রে নতুন বিনিয়োগের পরিস্থিতির সৃষ্টি হবে। শিক্ষাক্ষেত্রেও কিন্তু নতুন কোনো ছোটোখাটো বিনিয়োগের পরিস্থিতির সৃষ্টি হবে, যদিও তা সম্পূর্ণ হওয়ার যোগ দেখাচ্ছে 2026-এর আগস্ট মাস, 2025-এর আগস্টের পর থেকে 2026 সাল পর্যন্ত। তাহলে ওভারঅল যদি বোঝা যায় কথা যে বেকার পরিস্থিতি খুব একটা ভালো পশ্চিমবঙ্গের যে নিয়ন্ত্রণ হয়ে যাবে, সবাই চাকরি পেয়ে যাবে, সবাই কর্ম করবে, এরকম দেখাচ্ছে না। কিন্তু দেখাচ্ছে বিদেশে, ধরুন বিদেশে গিয়ে চাকরি বাকরি করা, ইলেকট্রনিক ক্ষেত্রে, মোবাইল, টেলিকম এইসব সেক্টরে কিন্তু কর্মসংস্থান বাড়তে পারে। আবার পশ্চিমবঙ্গে শিক্ষা ক্ষেত্রে নতুন বিনিয়োগের পরিস্থিতি সৃষ্টি হবে, যদিও তা সম্পূর্ণ হওয়ার যোগ দেখাচ্ছে আগস্ট 2026-এ শনির অন্তর্দশার পরে। মানে এক্ষুনি সব ঠিক হয়ে যাবে, 2025-এ বেকার পরিস্থিতি ঠিক হয়ে যাবে, একদম পশ্চিমবঙ্গ ভালো জায়গায় চলে আসবে, সোনার বাংলা হয়ে যাবে, এরকম কিছু দেখাচ্ছে না। আমি বলছি না, অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি বলছে। দেখা হবে আবার কোনো একটা এপিসোডে। আজকে এইটুকুই, নমস্কার।